গল্পকর থানার রাজপুকুর এলাকায় চললো গুলি এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় সূত্রে জানা গিয়েছে রবিবার রাতে ফাড়াবাড়ি এলাকার শাহিদ নামে এক যুবক কালানাগিন বাজার থেকে বাড়ি যাচ্ছিল গল্পকরের রাজপুকুর এলাকায় ওই যুবককে আটকায় দুষ্কৃতীরা এরপর ওর কাছ থেকে টাকা ও মোবাইল ছিনতাই করার সময় দুষ্কৃতীদের বাধা দিলে কয়েক রাউন্ড শূন্যে গুলি চালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ এবং ওই যুবকের টাকা ও মোবাইল ছিনতাই করে পালিয়ে যায় দুষ্কৃতীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপুকুর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ গোয়ালপুকুর থেকে পরিমাণ সরকারি রিপোর্ট উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোর আমার সঙ্গে আমি বাইক নিয়ে আসছিলাম আমার আগা থেকে গাড়িটা ধরে নিয়ে ধরে আমার কাছে মোবাইল পয়সা নিয়ে চলে গেল আর তারপরে আমাকে ধরে চাকু লাগিয়ে দিয়েছে আমাকে পেস্তোল মারেছে পেস্তোল গুলি চলাচলি করেছে তিনটা ফেরিং হয়েছে তারপরে ও চলে গেল কোথায় কোথায় ঠুকরাবাড়ি থেকে আমি বাড়ি আসছিলাম তারপরে কোথায় ধরলো আপনাকে আমাকে পাটি মোড়টার লোন ধরলো তাদেরকে আপনি চিনেন আমি চিনি নি তারপরে কী কী হলো তারপরে আমাকে ছাড়ে ও উদ্যোগ দিয়ে চলে গেল আমার বাইক ছাড়ে আমি চলে গেল পোকরোয় রাজা পোকরোয় আপনি কমপ্লেন করেছেন আমি কমপ্লেন করেছি থানায় তারপরে এখন মানে তাদেরকে ধরা পড়েছে কেউ ধরা পড়া নেই কেউ আপনি আপনি আপনাদের কী নিয়েছে আমার পয়সা নিয়েছে মোবাইল নিয়েছে আপনার কজন ছিল তিনজন ছিল তিনজন ছিল হ্যাঁ আপনার কজন ছিল আমি একাই ছিল একা ছিল ওরা কজন ছিল ও তিনজন ছিল কীভাবে আপনার কাছে করলো আমাকে আগে বাইকটা দিয়ে পিছন দিকে আগে দিকে ধরে নিচ্ছে আমার কালার ধরেছে ওই আমার কমর ধরেছে ওই ফালাস মারছে লাইটে আগে আমার আর চোখে লাইট মারে আমার কাছে সব পয়সা পয়সা নিয়ে নে তারপরে ও গুলি ফায়ারিং চালু করে দিল আমি ভাই গেলাম কী हाम्रो नाम साहेद आलम गल्प फर